Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আর রোববারের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। Welcome to my channel Bongodisha Sree. তোমরা আজকে সকালে মানে রোববারের দিনটায় কিরম কাটালে অবশ্যই জানিও। আর আজকে দেখো সকাল সকাল আমি একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আজকে একটা কাণ্ড হয়েছে, আমার হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল উড়িষ্যা, কিন্তু ওর টিকিটটা কনফার্ম হয়নি বলে ও কলকাতা থেকে টিকিট কেটেছে। তাই দু ঘন্টার জন্য মাত্র আমার বর এলো আমার বাড়িতে, আর দু ঘন্টার জন্যই আমি ওকে পেলাম।
বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে দুরকম আম শেয়ার করছি। এই আমের নাম হচ্ছে লক্ষণভোগ, আর এই হচ্ছে ল্যাংড়া। এই দুরকম আম আমার বর নিয়ে এসছে। আজকে ওর আসার কথা ছিল না, আজকে ওর আসার কথা ছিল না, তো কিন্তু ওই কি হয়েছে যে ট্রেনে করে ওর উড়িষ্যা যাওয়ার কথা ছিল, কেননা ও উড়িষ্যায় যাবে বলেছিল এক সপ্তাহের জন্য। সেই ট্রেনের টিকিটই কনফার্ম হয়নি, তার জন্য ও আগে চলে এলো এখানে। এসে আবার ওই সকালে ট্রেন আছে দশটা সাড়ে দশটায়, ওই ট্রেনে করে আবার চলে যাবে। ওই ট্রেনটায় টিকিট কনফার্ম হয়েছে, তাই জন্য ও এখানে চলে এলো। আর ওই আম নিয়েছে, মাঝ রাস্তায় আম দেখতে পেয়েছে, কেননা মালদার তো আম বিখ্যাত, তোমরা সবাই জানো। কিন্তু এই লক্ষণভোগ আমটা কি সেটা আমি জানতামই না যে লক্ষণভোগ বলেও কোনো আম আছে। তো সেই আম দেখে আমি তো খুব ইয়ে রয়েছে যে কখন আমি এটাকে খাবো। কিন্তু তার আগে এই লক এই আম একটা আগে গোপুর জন্য তুলে রাখা হবে, আর বাকি তারপর আমরা খাবো। আর এখানে আম ও কিছু আম বাড়ির জন্যও নিয়ে যাবে, আর আমাদের জন্যও এনেছে। তো সেগুলোই এখন একটু সাজিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই দেখো লক্ষণভোগ আম, আর নিচে এই সবুজগুলো হচ্ছে ল্যাংড়া। ল্যাংড়া তো অনেক খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম আমি লক্ষণভোগ আম খাচ্ছি।
এই আম আমরা সাজিয়ে নিলাম। আর এখানে গোপুর জন্য দুটো আম রেখেছি, গোপুকে দেওয়া হবে।
দুজনই দুটো দেয়।
হ্যাঁ, এক একদিন এক একটা আম দেবে।
দোকানে দুরকম আম।
আমগুলো এত ভালো যে পুরো গন্ধে সারা ঘর মম করছে, পুরো গাছ পাকা আম। দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে দিয়েছি হচ্ছে টোস্ট, একটু হালকা বাটার লাগিয়ে গোলমরিচ দিয়ে টোস্ট দিয়েছি। আর এদিকে সব ব্রেকফাস্ট রেডি হচ্ছে, বাটার জ্যাম দিয়ে সব রেডি হচ্ছে। হুম,
দেখো চার্লি যে দু ঘন্টার জন্য ওর পাপাকে পেয়েছে সেটা ও জানেই না।
দুজন আর হাতের ওপরে দেখো ঘুমোচ্ছে, ঘুমিয়েছে।
ও ভাবছে এসছে এখন থাকবে দুদিন, মজা করে দুজনে কিরম ঘুমাচ্ছে।
এক্ষুনি ঘ্যাক করে দিল। কি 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 ভালোই তো পাপার সাথে ঘুম হচ্ছে। হ্যাঁ,
বর তো বেরিয়ে গেল, ও তো টাইম হয়ে গেছিলো সাড়ে আটটার সময় বেরিয়ে গেল। তার আমি এখানে আলু কুটে নিচ্ছি। আজকে যেহেতু মায়ের কোনো রুচি নেই খাবার, তাই ভাবলাম চার পাঁচটা লেগ পিস ঘরে পড়েছিল, মানে কিনে রেখেছিলাম বানাবো বলে। তো সেই লেগ পিসগুলো দিয়েই ভাবলাম আলু দিয়ে হালকা পাতলা স্টুয়ের মতন একটু ঝোল করে নিই কম তেলে। তো সেই জন্যই আলুগুলো কেটে নিচ্ছি আগে।
দেখো এদিকে আলু আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুগুলো একটু হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়। দেখো আলুগুলো ভেজে তুলে রাখলাম। কড়াইতে কয়েকটা দারচিনি, দুটো তিনটে লবঙ্গ আর কয়েকটা এলাচ দিয়ে দেব।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হালকা করে ব্রাউন করে ভাজবো পেঁয়াজগুলো। একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
ফাইনালি দেখো হালকা পাতলা মাংসের ঝোল আমার রেডি হয়ে গেল। আজকে দুপুরের লাঞ্চেই থাকবে মাংসের ঝোল আর ভাত। আর এদিকে তো কাজ হয়ে গেল, আর এদিকে আমার গ্যাস মোছা, বাসন মাজা এগুলো বাকি রয়েছে। তো গ্যাসের জায়গা টায়গাগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। অনেক কটা বোতল খালি হয়ে গেছিলো, তাই জন্য পিওরিট থেকে বোতলগুলো একটু ভরে নিচ্ছি।
চান টান করে চলে এলাম গোপুর পুজো দিতে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আর আজকে আমার আশ্রমের যে দিদি, সেই দিদি আর তার সাথে আমার আশ্রমের এক মেয়ে এসছে।
এই তুই যুদ্ধ করবি না।
দুইজনে এসছে সাড়ে তিনটে চারটে নাগাদ।
এই দেখো আমাদের গাছ।
তো ওদের সাথেই সারাক্ষণ সময়টা কাটলো, গল্প হলো ঘরে অনেকক্ষণ।
কি নিয়েছে?
তারপরে এই সন্ধ্যের দিকটায় ছাদে উঠেছি, উঠে দেখো সবাইকে।
ও হ্যাঁ, ছাড়, ওইসব নিয়েই খেলবে।
আরে তোর তিনটে যে ইয়ে চলে, তোর ইয়ে করা আছে
হুম, আলাদা আলাদা মিটার।
ইলেকট্রিক অফিসে?
হুম, তিনটে কি আর একসাথে থোড়ি চলে, আলাদা আলাদা ঘরে। এ আমার লেবু গাছ।
গোড়াগুলো একটু উস্কে দিবি।
হ্যাঁ, একটু উঠে উঠে করে দিতে।
গুবলি গুলকি কি
হ্যাঁ হ্যাঁ।
রোদ তোমার কি ওখানে?
হুম, রোদ পড়ে তো, বাবা কি কড়া রোদ পড়ে সকালবেলায় তো, সাইড দিয়ে পুরো রোদ আসে সকালবেলায়।
রোদ তোমার কি আসবে? রোদ খোলা।
ওই বেলে কুড়ি এসছে, বেল প্রচুর বেল দিয়েছিল, বেল ফুল প্রচুর দিয়েছিল।
তাহলে বন্ধুরা এইভাবে আজকের দিনটাও তো কেটে গেল। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছে আর আমার স্টুডেন্টরা চলে আসবে, আমি ক্লাস শুরু করে দেবো। আর চলো আজকের জন্য তাহলে টাটা। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আর এদিকে দেখো চার্লি অমনি চলে এসছে আদর খাবে বলে, দেখছো ওর খুব ভালো লেগে গেছে, দিদিকেও ভালো লেগেছে, ওকেও ভালো লেগেছে। হ্যাঁ, তো যাই হোক, চলো আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।